আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দাখিল শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ২০২৫ সালে যারা ফর্ম ফিল আপ করতে পারোনি বা বিভিন্ন কারণে তোমার তথ্য নিতে পারোনি, সে সকল ছাত্রছাত্রীরা তোমরা পুনরায় সরকার তোমাদের ২০২৫ সালে বাদ পড়া দাখিল পরীক্ষা ফর্ম পূরণে বাদ পড়া শিক্ষার্থীদের পুনরায় ফর্ম পূরণের সুযোগ দিয়েছে। তোমরা কিভাবে সেই নোটিশটি দেখবে তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য তোমরা তোমাদের মোবাইলে বা কম্পিউটারে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। এখানে ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বক্সে তোমরা লিখবে বাংলাদেশ, অর্থাৎ বি হচ্ছে বাংলাদেশ, এম তে হচ্ছে মাদ্রাসা, ই তে হচ্ছে এডুকেশন, বি তে হচ্ছে বোর্ড, অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা এডুকেশন বোর্ড এর সংক্ষিপ্ত হচ্ছে BMEB লিখে তোমরা ইন্টারফেস করবে, অর্থাৎ সার্চ বক্সে পেশ করলে তোমরা একটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে তোমরা ক্লিক করবে, অর্থাৎ প্রবেশ করার জন্য ক্লিক, অর্থাৎ ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য এই লিঙ্কে প্রবেশ করবে। ক্লিক করার পর তোমরা নোটিশ বোর্ডে এখানে আমরা দেখতে পাচ্ছি ২০২৫ সালে দাখিল পরীক্ষায় ফর্ম পূরণের অনলাইনে সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে এই নোটিশটিতে বা এই লিঙ্কে তোমরা প্রবেশ করবে। ক্লিক করবে আমরা এই নোটিশটি আমরা দেখতে পাচ্ছি। এই নোটিশটি যদি তোমরা তোমাদের মোবাইলে ডাউনলোড করতে চাও বা কম্পিউটার ডাউনলোড করতে চাও, তাহলে এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করা শেষ হয়ে গেলে এখানে ডাউনলোডে সেভ বাটনে ক্লিক করবে। সেভ বাটনে ক্লিক করলে আমাদের এই পেজটি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমরা দেখি নোটিশ বোর্ডে কি বলা হয়েছে। এটি একটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি ওয়েবসাইট। এখানে বলা হয়েছে এই চিঠিটি প্রকাশিত হয়েছে জানুয়ারি ৩০ তারিখ, অর্থাৎ ৩০শে জানুয়ারি ২০২৫ তারিখে এই চিঠিটি প্রকাশিত হয়েছে। অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা দাখিল পরীক্ষায় ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়েছে, অর্থাৎ ফর্ম পূরণ করতে পারেনি, সে সকল ছাত্রছাত্রীদের পুনরায় আবার ফর্ম পূরণের সরকার বিশাল একটি সুযোগ দিয়েছে। অর্থাৎ আমাদের গত নভেম্বর মাসে ফর্ম ফিল আপের বা ফর্ম পূরণের সময় শেষ হয়ে গেছে, আবার পুনরায় সুযোগ সৃষ্টি করেছে। এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয় সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দাখিল পরীক্ষা ২০২৫ এর বিলম্বে ফি সহ অর্থাৎ জরিমানা সহ ফর্ম পূরণের EFF সময় আগামী ২/২/২০২৫ তারিখ অর্থাৎ রবিবার থেকে ১০/২/২০২৫ অর্থাৎ ১০ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের ১০ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। ফি জমা দেওয়ার শেষ, অর্থাৎ ফর্ম পূরণের করার পর ফর্ম পূরণ যে টাকা আসবে সে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১১/২/২০২৫। অর্থাৎ তোমরা তোমাদের ফর্ম পূরণ করতে হলে আগামী রোববার থেকে, অর্থাৎ আগামী রোববার ২ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে তোমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে বা প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে তোমরা ফর্ম পূরণ করতে পারবে। তারপরে টাকা দেওয়া বিষয়টা হচ্ছে শিক্ষকদের। এখানে আরেকটি বিষয় বলা হচ্ছে, উল্লেখ্য গত নভেম্বর ১৭ নভেম্বর ২০২৪ তারিখ এই একটি স্মারক, এই স্মারক নাম্বারে প্রকাশিত একটি নোটিশে বলা হয়েছে যে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি উল্লেখিত অন্যান্য শর্ত, অর্থাৎ আগে যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো অপরিবর্তিত থাকবে, অর্থাৎ আগের শর্ত মোতাবেক ফর্ম পূরণ করতে হবে, শুধু বিলম্বী সহ ফর্ম পূরণ করতে পারবে। তোমরা যে সকল ছাত্রছাত্রী ২০২৫ সালে পরীক্ষা ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়েছিলে তাদের জন্য এই সুযোগটি সরকার দিয়েছে পুনরায় আবার ফর্ম পূরণ করার জন্য। এখনও যদি ছাত্রছাত্রীরা তোমরা ফর্ম পূরণ করো তাহলে তোমরা ২০২৫ সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অন্যথায় এক বছর পর অর্থাৎ ২০২৬ সালে পুনরায় আবার ফর্ম পূরণ করে তোমাদের পরীক্ষা দিতে হবে। আশা করি তোমরা যে সকল ছাত্রছাত্রী ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়েছিলে তারা পুনরায় ফর্ম পূরণ করে ২০২৫ সালেই দাখিল পরীক্ষায় বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমরা একটি বছর নষ্ট না করে পুনরায় ফর্ম পূরণ করবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকার আসে তাহলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।